শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত, বরাহনগর মঠ, ষষ্ঠ পরিচ্ছেদ। নরেন্দ্র ও মঠের ভাইরা, মাস্টার, রবীন্দ্র ইত্যাদি এরাও দানাদের ঘরে বসিয়া আছেন। নরেন্দ্র মঠে আসিয়া সমস্ত কথা শুনিয়াছেন। সন্তপ্ত জীব ও নরেন্দ্রের উপদেশ। নরেন্দ্র গাহিতেছেন, গীতচ্ছলে যেন রবীন্দ্রকে উপদেশ দিতেছেন, ছাড় মোহ, ছাড় ছাড় রে কুমন্ত্রণা, জান তারে তবে যাবে যন্ত্রণা। নরেন্দ্র আবার গাহিলেন, যেন রবীন্দ্রকে হিতবচন বলছেন, পিলে রে অবধূত হো মতওয়ারা, পিয়ালা প্রেম হরি রসকারে, বাল অবস্থা খেল গওয়াই, তরুণ ভয়ো নারী বশকারে, বৃদ্ধ ভয়ো কফ বায়ু ने घेरा, खाट पड़ा रहे जामस्कारे, नाभ कमल में है कस्तूरी, कैसे भरम मिटे पशुकारे, बिना सद्गुरु नर ऐसे ही ढूंढे, जैसा मृग फिरे बनकारे। কিয়ৎক্ষণ পরে মঠের ভাইরা কালী তপস্বীর ঘরে বসিয়া আছেন। গিরিশের বুদ্ধচরিত ও চৈতন্যচরিত দুইখানি নূতন পুস্তক আসিয়াছে। নরেন্দ্র, শশী, রাখাল, প্রসন্ন, মাস্টার ইত্যাদি বসিয়া আছেন। নূতন মঠে আসা পর্যন্ত শশী এক মনে দিন রাত ঠাকুরের পূজাদি সেবা করেন। তাহার সেবা দেখিয়া সকলে অবাক হইয়াছেন। ঠাকুরের অসুখের সময় তিনি রাত দিন যেরূপ তাহার সেবা করিয়াছিলেন, আজও সেইরূপ অনন্য মন এক ভক্তি হইয়া সেবা করিতেছেন। মঠের একজন ভাই বুদ্ধচরিত ও চৈতন্যচরিত পড়িতেছেন। সুর করিয়া একটু ব্যঙ্গভাবে চৈতন্যচরিতামৃত পড়িতেছেন। নরেন্দ্র বইখানি কাড়িয়া লইলেন, বলিলেন, এই রকম করে ভালো জিনিসটা মাটি করে? নরেন্দ্র নিজে চৈতন্যদেবের প্রেম বিতরণ কথা পড়িতেছেন। মঠের ভাই, আমি বলি কেউ কারুকে প্রেম দিতে পারে না। নরেন্দ্র, আমায় পরমহংস মহাশয় প্রেম দিয়েছেন। মঠের ভাই, আচ্ছা তুমি কি তাই পেয়েছ? নরেন্দ্র, তুই কি বুঝবি? তুই সার্ভেন্ট ক্লাস, ঈশ্বরের সেবকের থাক। আমার সবাই পা টিপবে, সরতামিত্তির আর দেশ পর্যন্ত। সকলের হাস্য। তুই মনে করছিস বুঝি সেসব তুই বুঝেছিস? হাস্য। লে তামাক সাজ। সকলের হাস্য। মঠের ভাই, সাজবো না। সকলের হাস্য।
মাস্টার স্বগত, ঠাকুর শ্রীরামকৃষ্ণ মঠের ভাইদের অনেকের ভিতর তেজ দিয়াছেন, শুধু নরেন্দ্রের ভিতর নয়। এ তেজ না থাকলে কি কামিনী কাঞ্চন ত্যাগ হয়? মঠের ভাইদের সাধনা। পরদিন মঙ্গলবার দশই মে, আজ মহামায়ার বার। নরেন্দ্রাদি মঠের ভাইরা আজ বিশেষরূপে মার পূজা করিতেছেন। ঠাকুর ঘরের সম্মুখে ত্রিকোণ যন্ত্র প্রস্তুত হইল, হোম হইবে, পরে বলি হইবে। তন্ত্রমতে হোম ও বলির ব্যবস্থা আছে। নরেন্দ্র গীতা পাঠ করিতেছেন। মণি গঙ্গা স্নানে গেলেন। রবীন্দ্র ছাদের উপরে একাকী বিচরণ করিতেছেন। শুনিতেছেন নরেন্দ্র সুর করিয়া স্তব করিতেছেন। ॐ मनोबुद्ध्यहङ्कारचित्तानि नाहं न च श्रोत्रजिह्वे न च घ्राणनेत्रे न च व्योमभूमिर्न तेजो न वायुः চিদানন্দরূপঃ শিবোহং শিবোহং। ন চ প্রাণসঙ্গো ন বৈ পঞ্চবায়ুর্ন বা সপ্তধাতুর্ন বা পঞ্চকোষাः ন বাক্পাণিপাদং ন চোপস্থপায়ু চিদানন্দরূপঃ শিবোহং শিবোহং। ন মে দ্বেষরাগৌ ন মে লোভমোহৌ মদো নৈব মে নৈব মাৎসর্যভাবः ন ধর্মো ন চার্থো ন কামো ন মোক্ষঃ চিদানন্দরূপঃ শিবোহং শিবোহং। ন পুণ্যং ন পাপং ন সৌখং ন দুঃখং ন মন্ত্রো ন তীর্থং ন বেদা ন যজ্ঞাঃ অহং ভোজনং নৈব ভোজ্যং ন ভোক্তা চিদানন্দরূপঃ শিবোহং শিবোহং। এইবার রবীন্দ্র গঙ্গা স্নান করিয়া আসিয়াছেন, ভিজে কাপড়। নরেন্দ্র মণির প্রতি একান্তে, এই নে এসেছে, এবার সন্ন্যাস দিলে বেশ হয়। মণি ও নরেন্দ্রের হাস্য। প্রসন্ন রবীন্দ্রকে ভিজে কাপড় ছাড়িতে বলিয়া তাহাকে একখানা গেরুয়া কাপড় আনিয়া দিলেন। নরেন্দ্র মণির প্রতি, এইবার ত্যাগীর কাপড় পরতে হবে। মণি সহাস্যে, কি ত্যাগ? নরেন্দ্র, কাম কাঞ্চন ত্যাগ। রবীন্দ্র গেরুয়া কাপড়খানি পরিয়া কালী তপস্বীর ঘরে গিয়া নির্জনে বসিলেন, বোধ হয় একটু ধ্যান করিবেন। পরবর্তী অংশ আগামী সপ্তাহে।